জেরিন হাঁপাতে হাঁপাতে বলল,
আমাকে মেরে ফেলার প্ল্যান তৈরি করতেছো নাকি? হ্যাঁ, আর একটু হলেই তো আমি গেছিলাম পটল তুলতে।
এইটা কি বলছো? আমি থাকতে তুমি কি করে পটল তুলতে যাবে? আমি ধরে রাখছি না। আর কতদিন পরে ঠোঁটের উপবাস ভাঙলাম, এমন তো একটু হবেই বলো।
তাই বলে পাক্কা 10 মিনিট আমার এই সুন্দর নরম কোমল ঠোঁটটার সাথে তুমি অত্যাচার করবে? এই বাচ্চা মেয়েটার উপর তোমার কি একটুও দয়া মায়া নেই? হুম?
কি যে বলো না, আমি অত্যাচার কেন করব? আমি তো শুধু দুষ্টুমি করব।
ওরে বাবা, তাই নাকি? মনে মনে এত ভাবনা। আচ্ছা, তুমি তাহলে তার সাথে যা ইচ্ছে তাই করো, আমি বরং শাশুড়ি মার কাছে গেলাম, কেমন?
না, সেটা তো হবে না। না, কে শুনলো কার কথা। জেরিন ওয়াশরুমে চলে গেল। 5 মিনিট পরে ফ্রেশ হয়ে বের হলো, আর আমি নিচে এসে আম্মুর সাথে বসে গল্প করতে লাগলাম।
রাসেল, বৌমা কি করছে?
জেরিন রুমে আছে, ফ্রেশ হচ্ছে, আমি তো সেটাই দেখে আসলাম।
তখনই সিঁড়ি দিয়ে নামতে নামতে জেরিন বলে ওঠে, আমার নামে মায়ের কাছে কি এমন বলা হচ্ছে শুনি?
এই তো মা দেখো, বলতে না বলতেই তোমার বিসিএস বউ তোমার কাছে এসে হাজির।
দেখতে হবে না বৌমাটা কার? আমার প্রতি এক্সট্রা একটা মায়া আছে না? আর বৌমা, আমি তোরই কথা জিজ্ঞেস করছিলাম যে তুই কি করছিস।
ও আচ্ছা, তাই বলো, আমি তো ফ্রেশ হচ্ছিলাম।
তা পুলিশ ম্যাডাম এভাবে সেজেগুজে বের হলেন যে, ব্যাপার তো বুঝলাম না।
আর বলিও না, স্যার একটু আগে ফোন করে বললো ওই থানায় গিয়ে স্যারের সাথে কথা বলে একটা ফাইল নিয়ে আসতে। রাসেল তো ওই থানার নামটা শুনে অবাক হয়ে যায় আর অবাক হয়ে জিজ্ঞেস করে,
কি, ওই থানায় কেন আবার? অনেকটাই অবাক হয়ে।
আম্মু তোমার ছেলেকে আমার সাথে যেতে বলো না, আমার একা একা যেতে একটুও ভালো লাগছে না।
আমি যাব না, সবাই দেখে কি বলবে।
তুই যাবি না, তোর বাবা সহ যাবে, বুঝলি আমার কথা?
তাহলে জেরিনের সাথে আম্মুকে ফোন করে যেতে বলো, আমাকে কেন বলছে?
ফাজিল ছেলে, যা তুই জেরিনের সাথে, নিজের বউকে সাথে নিয়ে যাবি, এটা তো আনন্দের বিষয়, তাই না?
আনন্দ না ছাই, যদি জানতে পারে ওই থানার পুলিশ অফিসার আমি, তাহলে আমার খবর আছে। মনে মনে, মা সবার কথা ফেলতে পারলেও আমি তোমার কথা ফেলতে পারবো না, আমি রেডি হয়ে আসছি।
একটু তাড়াতাড়ি এসো, আবার এক চুল সাতবার ঠিক করতে লেট করিও না।
হ্যাঁ, আমি তো তোমার মতো ময়দা মাখমু যে আমার রেডি হতে দেরি হবে। সাজতে তোমাদেরই দেরি হয়, ছেলেদের না।
কি, আমি ময়দা পাখি? তবে রে দাঁড়াও দেখাচ্ছি মজা। জেরিন রাসেলকে ধরার জন্য তাড়া করে আর রাসেল গিয়ে ওর আম্মুর পিছে দাঁড়ায়। তার উপর থেকে নিধি বলে,
ভাবি, তুমি ওই বাঁদরটাকে এভাবে একা একাই দৌড়ান দিচ্ছ কেন? আমাকে একটু সাথে নিতে পারলে না? এই নাও, দুইটার সাথেই পারছি না, আবার আরেকজন এসে যোগ দিল। এই রাসেল, তুই কিন্তু মায়ের খাবি, মেয়েদের মতো শুধু পড়ে পড়ে ঝগড়া করিস।
দেখেছিস নিধি পেতনি, আম্মু বলেছে মেয়েরাই শুধু আগে আগে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করে। এবার তো মানলি তুই পেতনি, সাথে ঝগড়াটিও বটে।
এই তুই দাঁড়া, তোকে আজকে আমি আর ভাবি মিলে ঝগড়া কি করে করতে হয় সেটাই শিখাবো।
<laughs> আমার কি পাগলা কুকুরে তাড়া করেছে যে এখান থেকে মাইর খামু। জেরিন, আমি চললাম, তুমি আসো।
বলেই রাসেল একটা দৌড়ে বাড়ির বাইরে চলে আসে। একটু পরে নিধি ও জেরিন চলে আসে।
নিধি, তুইও কি আমাদের সাথে যাবি নাকি?
না রে ভাইয়া, আমি এখন হাসপাতালে যাব, জরুরি একটা কাজ আছে, না হলে তোকে দেখাতাম।
আরে যা যা ময়দা সুন্দরী, তোর অকাত আমার দেখা আছে।
নিধি কোনো কথা না বলে গাড়িটা নিয়ে চলে যায়। এখন জেরিন আর রাসেল দাঁড়িয়ে আছে। ড্রাইভার গাড়ি বের করছে। রাসেল গাড়ি চালাতে পারে, কিন্তু এখন গাড়ি চালালে জেরিন বুঝতে পারবে। আচ্ছা, তোমার কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই? সবসময় শুধু নিধি আপুকে রাগিয়ে দাও।
ওর সাথে ফাজলামো করতে আমার ভালোই লাগে, আর নিধি রাগ করে না, ও অনেক সুন্দর মনের একটা মেয়ে।
হুম, ঠিক বলছো। আমি আগে যেমনটা ভাবতাম আসলে নিধি আপু তেমন মেয়ে না। কিছু সময় পরে গাড়িতে উঠে জেরিন আর রাসেল থানার উদ্দেশ্যে চলতে শুরু করে। কথাবার্তার মাঝে থানায় পৌঁছে যায়। রাসেলকে যারা চেনে তাদের রাসেল চোখ ইশারায় বুঝিয়ে দিচ্ছে সালাম না দিতে। আর কথায় আছে না, সামজদার লোগো কে লিয়ে ইশারাই কাফি হে। কিন্তু এর মাঝেও অনেকেই সালাম করে। জেরিন ভাবে তাকেই সম্মান করতেছে। দেখেছো তোমার বিসিএস বউকে এই থানার সবাই কতটা সম্মান করতেছে? আমার পাওয়ার একটু বোঝার চেষ্টা কইরো।
<laughs> কাকে সম্মান করছে যদি জানতে তাহলে এই কথা বলতে না। মনে মনে, হুম গো, সবাই তোমাকে অনেক সম্মান করতেছে।
তারপর ওরা দুজনে ডিআইজি স্যার রুমে যায়। রাসেলের সম্পর্কে ডিআইজি তো আগে থেকেই জানে, তাই আর কোনো কথা বলে না। সোজা ফাইলটা দিয়ে দেয় জেরিনের হাতে, আর রাসেলকে ইশারায় বুঝিয়ে দেয় পরে কথা বলবে। জেরিন ওর স্যারকে সালাম দিয়ে থানা থেকে বেরিয়ে আসে। আচ্ছা, ডিআইজি স্যার আমার সাথে কোনো কথা বললো না কেন? আর ইশারায় তোমাকে কি যেন বলছিল, তোমাকে কি স্যার চেনে নাকি?
দেখো, স্যার হয়তো বুঝেছে তুমি সবটা নিজেই পারবে, আর স্যারের হাতেও মনে হয় সময় নেই। আর আমাকে চিনবে কিভাবে? আমি তো আজকেই তার সামনে তোমার সাথে প্রথম আসলাম।
এটাও তো ঠিক, তাহলে কি হতে পারে? আমি কিছুই বুঝতে পারছি না। আচ্ছা চলো বাসার দিকে যাই।
ওই চলো না, আজকে একটু কোথাও ঘুরে আসি। কিন্তু হ্যাঁ, আমার কাছে কিন্তু টাকা নেই, সেটা আগেই বলে দিলাম।
আমার বরটা যে কিপটা সেটা আমি ভালো করে জানি। আচ্ছা চলো, তোমার কাছে টাকা নাই তো কি হয়েছে, টাকা তো অনেক আছে আমার শ্বশুরের, বুঝেছো? সেটা দিয়েই হবে।
ওহো, আমার বাবার টাকা খরচ করার ধান্দা, তাই না? বুঝি, সব বুঝি।
কি আর করার বলো, বরের যদি টাকা না থাকে তাহলে তো শ্বশুরের টাকাই তো চলতে হবে, তাই না?
ম্যাডাম অনেক হয়েছে, এখন চলেন সামনের কোনো একটা সৌন্দর্য ভরা জায়গায় যাওয়া যাক।
তারপর রাসেল আর জেরিন গাড়িতে করে উঠে পাশে একটা পার্কে চলে আসে। ড্রাইভারকে রাসেল কিছু টাকা দিয়ে তার মতো ঘুরে আসতে বলে, আর রাসেল আর জেরিন ভেতরে চলে যায়। পার্কের শেষ মাথায় একটা সুন্দর ফুলের বাগান আছে, দেখলেই যেন মনটা নিমিষেই ভালো হয়ে যায়। লাভ you কলিজা, এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য।
লাভ you two কলিজা। আর এই দিনটা আমি না, বরং তুমি আমাকে উপহার দিয়েছো, তার জন্য এত এত উম্মা।
রাসেল জেরিনের কপালে একটা ভালোবাসার পরশ এঁকে দেয়। খুব ভালো লাগতেছে দুজনের। পাশের একটা বেঞ্চে গিয়ে জেরিন বসে আর রাসেল ওর কোলে মাথা রেখে শুয়ে পড়ে।
আজ যেন গাছের পাতাগুলো ওদের দুজনকে হিংসে করতেছে, তাই তো বাতাসে দুলছে না। এইভাবে অনেকটাই সময় থাকে। এখন চলো বাসায় যাই, অনেক সময় হলো এসেছি, আবার বাসায় আম্মু চিন্তা করবে।
চলো। আসলে এই দিনটা খুব মিস করব। কখনো ভাবিনি তোমার কোলে মাথা রেখে এইভাবে খোলা আকাশের নিচে সময় কাটাবো।
বিধাতার কি সুন্দর নিয়ম, তাই না? যার সাথে যার জুড়ি রাখে সে যেভাবেই হোক না হোক দিন শেষে জুড়িটার মিল ঠিকই হয়। এভাবে আরও কিছু সময় কথা বলে দুজনের গাড়িতেই চলে আসে। ড্রাইভার পাশেই ছিল, তাই আর কষ্ট করে খুঁজতে হলো না। গাড়িতে বাইরের হালকা বাতাসে জেরিনের খোলা চুলগুলো বারবার রাসেলের মুখে এসে পড়ছে। এক মাতাল করা সুগন্ধে রাসেলের মনটা ভরে উঠছে। জেরিন বারবার চুলগুলো কানের পাশে গুঁজে দিচ্ছে, কিন্তু লম্বা চুলগুলো বারবার রাসেলের মুখেই এসে পড়ছে।
তোমার ওই লম্বা চুলগুলো আমাকে ছাড়া থাকতে চায় না, তাহলে তাদের কেন বাধা দিচ্ছ? হুম?
তোমার সাথে তো চুলগুলো দুষ্টুমি করতেছে, তোমার তো খারাপ লাগতেছে, তাই না?
আমার তো অনেক ভালো লাগছে। তোমার চুলে এক মাতাল করা গন্ধ, যা তোমার দিকে আমাকে বারবার আকৃষ্ট করে তোলে।
বারে, আমি বরটারে আজকাল একটু বেশি রোমান্টিক হয়ে উঠছে দেখছি। এভাবে নানা রকম কথাবার্তার মধ্যে দিয়ে কিছু সময় অতিবাহিত করে বাসায় চলে আসে। বাসায় আসতে দেখতে পায় রাসেলের বাবা মা সোফায় বসে কথা বলছে।
বাবা, তুমি কখন এসেছো? আর মুখটা এত মলিন কেন? শরীর খারাপ নাকি?
আরে না, শরীরটা ভালোই আছে। আর একটু আগেই অফিস থেকে আসলাম, এসেই শুনি তোরা কোথায় গেছিস, তাই আর কি করা, আমরা বুড়া বুড়ি মিলে গল্প করতেছি হাসতে হাসতে।
বাবা, আর একা একা গল্প করতে হবে না, এখন আমরা চলে এসেছি। আচ্ছা আম্মু, একটা কথা বলি।
একটা কথা বলবি আর সেটার জন্য অনুমতির কি দরকার আছে? হুম, পাগলি মেয়ে একটা।
আমরা তো কালকে এসেছি, কিন্তু তখন থেকে ছোট মাকে দেখছি না, কোথায় গেছে?
ও এই কথা, নিধির আম্মু তো নিধির নানু বাড়িতে গেছে, কি একটা কাজ আছে, কয়েকদিন পরেই চলে আসবে। আরে সেই জন্য তো তোদের আমি নিয়ে আসলাম, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছিল।
তা বাবা, তোরা এখন কোথায় গেছিলি শুনি?
বাবা, তোমার আদরের বৌমা আমাকে সাথে নিয়ে থানায় গিয়েছিল, আর আমি ভাবলাম বাইরে যখন আসলামই তখন একটু ঘুরেই যাওয়া যাক, তাই একটু ঘুরেও আসলাম।
এটা কিন্তু খুব ভালো করছিস, মাঝে মাঝে বৌমাকে নিয়ে কোথাও ঘুরে আসবি, তাহলে আমার মাটার মন ভালো থাকবে। আমিও তোর মাকে নিয়ে অনেক জায়গায় ঘুরতে যেতাম সময় পেলেই।
এই লাজ শরমের মাথা খেয়েছো? বৌমার সামনে এসব কি বলছো?
দেখো আম্মু, আমার ছেলেকে একদম বকা দিবে না, এই আমি বলে দিলাম।
বাবারে বাবা, বুড়ো ছেলের জন্য এত দরদ।
আমার ছেলে একটু বুইড়া হয়েছে তো কি হয়েছে, তার মনটা তো এখনো সেই 20 বছরেই আছে। সবাই জেরিনের কথা শুনে হাসতে থাকে। এইভাবে হাসি খুশির মধ্যে দিয়ে কেটে যায় একটা মাস। একদিন রাতে সবাই একসাথে বসে খাবার খাচ্ছে, তখনই মিস্টার রায়হান চৌধুরী বলে ওঠে,
সবাই শোনো, তোমাদের জন্য একটা খুশি সংবাদ আছে।
আর সেটা সবার জন্যই।
বড় আপু কি খবর সেটা তাড়াতাড়ি বলো, আমার কিন্তু আর কথাটা শোনার জন্য তর সইছে না।
বলছি তো, আগে কথা না বলে শুনবি তো নাকি? আগামীকাল আমাদের সবাইকে একটা অনুষ্ঠানে যেতে হবে, যেখানে একটা পুলিশ অফিসারকে পুরস্কৃত করা হবে।
তাই নাকি? তাহলে তো ভালোই, একটু মজাই হবে। অনেক দিন হলো কোথাও যাওয়াও হয় না।
কিন্তু এটাতে একটা আশ্চর্য ঘটনা আছে যে এই পুলিশকে পুরস্কার দেবে তাকে নাকি এখনো কেউ তেমন দেখে নাই।
বাবা, ওই অফিসারকে এখনো কেউ দেখেনি। ডিজে গ্যাংকে ধরে দেওয়ার জন্য তাকে পুরস্কৃত করবে। ওদিকে রাসেল শুধু মিটমিট করে হাসছে। এটা ভেবে যখন এরা সবাই জানবে রাসেল সেই অফিসার, তখন এদের সবার রিয়াকশনটা কেমন হবে, বিশেষ করে জেরিনের। এই, তুমি আবার মিটমিট করে হাসতেছো কেন? মনে হচ্ছে মনের মধ্যে গভীর রহস্য লুকিয়ে রেখেছো।
আরে না, কি যে বলো না, আমি আবার কি লুকিয়ে রাখবো তোমাকে না জানিয়ে বলো?
সেটাও ঠিক, কিন্তু এটা যে পুলিশের চোখ এত সহজে ফাঁকি দেওয়া সম্ভব না। তোমার হাসির মানেই বলে দিচ্ছে জরুর ডাল মে কুছ কালা হ্যায়।
বৌমা বাদ দাও তো এইসব, আর খাবার শেষ করো। জানো না খাবারের সময় কোনো কথা বলতে নেই।
কিন্তু মা, তুমি যে আমাদের বুঝিয়ে দিচ্ছ, এটা কি কথা না?
আরে ফাজিল ছেলে, আমি তো তোদের বুঝিয়ে দিলাম, তাই এটাতে সমস্যা হবে না। এবার চুপ করে খা, বাদর ছেলে একটা।
নিধি, খাবারের সময় শুধু কাজের কথা বলবি, যেন সবাইকে বোঝানো যায়, তাহলে কিছু হবে না, আর কথাও বলা হয়ে যাবে।
রাসেল, তোর কিন্তু এবার খবর আছে, চুপচাপ খেয়ে নে, না হলে দেখ কি করি। তোর বাবা আমাকে দেখে ভয় পায়, আর তুই একটুও ভয় পাস না।
মা, আব্বু তো তোমাকে দেখে ভয় পাবেই, কারণ তুমি হলে আব্বুর স্ত্রী আর আমার মা, মানে বলতে গেলে আমার মেয়ে। তাহলে বলো বাবা মেয়েকে ভয় কেন পাবে?
ওরে ফাজিল, তোরে তো কথায় কথায় যুক্তি দিস. হুম।
রাসেল বাবা, এবার থামো। মা ছেলে মিলে কি শুরু করলি? হুম? জানিস না খাবার সময় আসলে কথা বলতে নেই?
বাবা, শেষমেশ তুমিও কথা বলতে শুরু করলে, এটা কিন্তু আমি মোটেও আশা করিনি।
তোরে তো। জেরিন, একটা লাঠি আনতো, ওর বাদরামি বের করছি। কিরে, কোথায় যাস? দাঁড়া।
কে শোনে কার কথা? রাসেল তো লাঠির কথা শুনেই একটা দৌড়ে রুমে চলে আসে। বিছানায় গা এলিয়ে দিয়ে বলে।
আজকে বাসার সবাইকে সেই রকম জ্বালিয়েছি, বাবাকে ছাড়িনি, ভাবতেই তো আমার হাসি পাচ্ছে।
তখনই দরজা বন্ধ করতে করতে জেরিন বলে, তোমার হাসি বের করতে যদি আরেকটু সময় ওখানে থাকতে, তোমার ওইসব কথায় বাবা কিন্তু অনেকটাই রাগ করেছিল।
জানো, আমার না আসলেই খুব হাসি পাচ্ছে। বাবা আর মাকে কিভাবে রাগিয়ে দিলাম, ইস রে, নিধিকে কিন্তু রাগানোটা মিস হয়ে গেল।
তাহলে চলো আবার সবাইকে নিচে ডেকে নিয়ে যায়। তোমার তো আবার এই কাজটা না করলে পেটের ভাত হজম হবে না।
এইসব বাদ দাও তো, অনেক হাসি তামাশা হয়েছে।
আচ্ছা শোনো, কালকে কিন্তু আমার ড্রেস পরে সকালেই যেতে হবে। ডিআইজি স্যার কড়া গলায় কথাটা আমাকে বলে দিয়েছে।
তুমি সকালে গেলে আমি কোথায় থাকবো? তুমি ছাড়া কি আমার সময় কাটবে নাকি বলো?
আহারে, আমার বুঝি কোনো কাজ নেই, শুধু তোমার সাথে শুয়ে বসে থাকলেই চলবে তাই না? আর শোনো, তুমি কালকে একটু রেডি হয়ে এসো বাবা মা সবার সাথে, বুঝতে পেরেছো? নাকি মাথার ভিতরে এখনো দুষ্টুমি চিন্তা ভাবনা কিলবিল কিলবিল করতেছে, কোনটা?
আপাতত তো সব চিন্তা ভাবনা বাদ দিলাম, আর দুষ্টুমিটাই সামনে আনলাম।
আমার এত সুন্দরী পরীর মতো বউকে দেখে দুষ্টুমি না করে কিভাবে থাকি বলো?
এই দেখো, একদম ফাইজলামি না, সব সময় এসব চিন্তা ভাবনা, তাই না? দুষ্টু কোথাকার। জেরিন এইসব বলতেছে আর হাসতেছে, আর রাসেল তো এটা এটা বলে জেরিনকে হাসিয়ে যাচ্ছে। খুব বেশি যে ভালোবেসে ফেলেছে। এখন জেরিনকে ছাড়া মনে হয় রাসেল নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। এক কথা, এখন রাসেল আর জেরিন দুটি দেহে একটা প্রাণ। সারা জীবন এইভাবে আমাকে ভালোবেসে তোমার বুকে আগলে রাখবে তো? কখনো ছেড়ে যাবে না তো?
এই পাগলি, কাঁদছো কেন? হুম? তোমাকে সারা জীবন ভালোবেসে বুকে ধরে রাখবো, মৃত্যু ছাড়া তোমার থেকে আমাকে কেউ আলাদা করতে পারবে না।
জেরিন রাসেলকে শক্ত করে জড়িয়ে ওরে কপালে একটা কিস করে, ঠোঁটে চুমু দিয়ে ভালোবাসার এক অজানা সাগরের গভীর তলদেশে হারিয়ে যায়, যেখানে আছে শুধু সুখ আর সুখ। সকালে রাসেলের আগেই জেরিন উঠে ওয়াশরুমে গিয়ে গোসল করে আয়নার সামনে বসে একটু নিজেকে পরিপাটি করছে। রাসেলের তবুও ঘুম যেন ভাঙছেই না, তাই জেরিন ওর ভেজা চুলের পানি রাসেলের চোখের উপর ছিটিয়ে দেয় আর রাসেলের ঘুম চলে যায়। ঘুমের দেশ ওকে জেরিনের কাছে রাখে। বাবু, তোমার কি ঘুম ভাঙছে নাকি আরো ঘুমাতে হবে? হুম?
ঘুমাতে কখন দিলে বলো? সারা রাত তো শুধু দুষ্টুমি করে পার করে দিলে।
ছি, অসভ্য একটা, কখন কি বলতে হবে সেটাও জানে না। দেখছো না তোমার?
পাঠক পাঠিকারা কান পেতে আছে তোমার কথা শোনার জন্য।
শুনতে দাও, তাদেরও হক আছে এটা শোনার, কারণ আমার পাঠক পাঠিকারা অনেক কষ্টে মোবাইলে এমবি ভরে আমাদের এই ভালোবাসার কথাগুলো মন দিয়ে শোনে।
তাহলে তো আর তাদের তাড়িয়ে দেয়া যাবে না, তারা তোমার অনেক বড় ফ্যান। আচ্ছা এখন ওঠো, বেলা 8টা বাজে, আমি নিচে গেলাম। জেরিন ওপরের কথাটা বলে রাসেলের কপালে একটা চুমু দিয়ে নিচে চলে যায়। এদিকে রাসেল বিছানা থেকে উঠে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে রুমে আসে। তখনই ওর ফোনে ডিআইজি স্যারের কল আসে।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর শোনো, আজকে কিন্তু তোমাকে ড্রেস পরে যেতে হবে, সেটা যেন ভুল যেও না। আর এই ড্রেস এখান থেকে নিয়ে যাইও, খুব যত্ন করে রাখা, ঠিক আছে?
স্যার, এটা কি আমি ভুলতে পারি বলেন? আজকে যে আমার সবচেয়ে আনন্দের দিন, সবাই আজকে এই রাখাল ছেলেকে অন্য রূপে দেখবে।
রাসেল, তুমি হচ্ছে এই দেশের গর্ব, তুমি রাখাল হয়েও বিসিএস ক্যাডার হয়ে দেখিয়ে দিয়েছো। ইচ্ছে শক্তি যদি হয় লক্ষ্য বস্তু, তাহলে সাফল্য আসবেই।
আরও অনেক সময় কথা বলে রাসেল ফোন রেখে দিয়ে নিচে নেমে আসে আর দেখে সবাই খাবার টেবিল ওর জন্যই অপেক্ষা করছে।
কিরে ময়দা সুন্দরী, খাবার না খেয়ে এভাবে বসে কি সাধনা করতেছিস শুনি?
ভাই, সে কপাল কি আমাদের আছে? তুই আসিসনি বলে আমাদের এইভাবে না খেতে দিয়ে খাবার নিয়ে বসে রেখেছে।
তোমাকে সেই কখন থেকে ডেকে আসছি আর তুমি এখন আসতেছো? এত সময় কি করলে বলো?
আরে কিছু না। আচ্ছা এখন সবাই তাহলে খাওয়া শুরু করি কেমন? এমনিতেই খাবারকে অনেক কষ্ট দিয়ে ফেলেছো।
রাসেল দেখ, আজকে যদি তুই খাবার খাওয়া বাদ দিয়ে আজাইরা কথা বলতে শুরু করিস, তো আমি কিন্তু তোর 15টার খবর বানাবো, এই বলে দিলাম।
বাবা, আমি তো তোমার ভদ্র ছেলে, আমি কি এসব বলতে পারি বলো?
দেখ, তুই কিন্তু আবার কথা বলতে শুরু করছিস, আমাকে রাগাস না বলে দিলাম।
রাসেল কিছু বলে না, কারণ রাসেল খুব ভালো করে জানে তার বাবার রাগ সম্পর্কে। চুপচাপ খেয়ে উঠে রুমে যেতে নিবে তখনই,
রাসেল রেডি হয়ে নিছে, আর একটু পরে আমরা সবাই অনুষ্ঠানে যাব, আর তুই বৌমাকে নিয়ে যাবি, জেরিনের ডিউটি আছে।
এই রে, এখন কি হবে? মনে মনে, বাবা তোমরা সবাই যাও, আমি একটু পরে আসি, একটা কাজ আছে সেটা করেই আসবো।
আমি যেটা বলছি সেটাই ফাইনাল, আর কোনো কথা হবে না, যা গিয়ে রেডি হয়ে নে।
রাসেল কোনো উপায় না পেয়ে চোখের ইশারায় জেরিনকে বোঝাতে বলে, আর জেরিন রাসেলের অবস্থা দেখে রায়হান চৌধুরীকে বলে,
বাবা ও যখন বলেছে একটা কাজ করেই আসবে, তাহলে ও কাজটা করেই আসুক না। হতেও তো পারে কাজটা অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ।
আচ্ছা ঠিক আছে, তবে দেরি না যেন হয়। আর এই নবের বংশধর বৌমা বললো বলে তোকে সময় দিলাম।
রাসেল মনে মনে জেরিনকে অনেক ধন্যবাদ দিয়ে রুমে চলে আসে, আর পেছনে পেছনে জেরিনও চলে আসে। রাসেলের যে আজকে খুব খুশি খুশি লাগতেছে। আচ্ছা তোমার কি কাজ যে সবার সাথে যেতে পারবে না?
একটা কাজ আছে যেটা তোমাকে বলা যাবে না, তবে তুমি খুব তাড়াতাড়ি জানতে পারবে। প্লিজ বলার জন্য আমাকে জোর করো না।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে কাজটা শেষ করে আসো, আমি বরং গেলাম। রাসেল জেরিনের কপালে একটা চুমু দিয়ে দেয়, আর জেরিন সোজা সবাইকে বলে অনুষ্ঠানে সেই জায়গাটায় চলে যায়। একে একে বাড়ির সবাই চলে যায়, বাসায় শুধু রাসেল আছে। একটু পর রাসেল রেডি হয়ে সেখানে চলে যায় যেখানে ড্রেসটা আছে। ড্রেসটা নিয়ে পরে নেয়। এই পোশাকে খুব মানিয়েছে ওকে। এদিকে রাসেলের পরিবারের সবাই অনুষ্ঠানে এসে উপস্থিত হয়। রায়হান চৌধুরী স্টেজে বড় বড় পুলিশ কর্মকর্তাদের সাথে বসে আছেন, আর বাকি সবাই স্টেজের সামনে বসে পড়ে। জেরিন তো স্টেজের সবার মাঝেই আছে। তার চোখ শুধু রাসেলকেই খুঁজতেছে, কিন্তু রাসেলের দেখা কিছুতেই পাচ্ছে না। তাই জেরিন রায়হান চৌধুরীর কানে কানে জিজ্ঞেস করে, বাবা আপনার ছেলে কোথায়? তাকে তো কোথাও দেখতে পাচ্ছি না, নাকি আজকে অনুষ্ঠানে সে আসবে না?
আসবে তো, বললে হয়তো ওর কাজটা করতে একটু দেরি হচ্ছে, তার জন্য আসতে দেরি করতেছে। তুমি কোনো চিন্তা করো না, ঠিক হয়ে এসে যাবে।
একে ওকে অনেক মানুষ তাদের নিজেদের মতো করে বক্তব্য দিচ্ছে। অনুষ্ঠান সেই লেভেলের জমে উঠেছে, কিন্তু সবার মনে একটাই চিন্তা, সেই পুলিশকে কখন দেখবে। প্রায় 1 ঘন্টা পর ডিআইজি স্যার মাউথ স্পিচটা হাতে নিয়ে বলতে শুরু করে।
আসসালামু আলাইকুম। এখানে উপস্থিত সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। আপনারা এখানে যেই জন্য উপস্থিত হয়েছেন সেটা সবার অজানা নয়, তবুও অনেক মানুষ মনে করতে পারছে না, আমি আবার তাদের মনে করে দেই। আমাদের দেশে ডিজে সন্ত্রাসী নামে এক চক্করে ছিল, সেখানে কোনো পুলিশ অফিসার দমন করতে পারেনি, কিন্তু সেই কাজটা খুব সাহসিকতার সাথে সম্পূর্ণ করেছে আমাদের পুলিশ ডিপার্টমেন্টের গর্ব, সিরাজগঞ্জের ছেলে মিস্টার আবির মাহমুদ রাসেল।
তাকে কিছু মানুষ ছাড়া আজও কেউ দেখতে পায়নি, কিন্তু আজকে আপনারা সবাই তাকে দেখতে পারবেন। আমি আর বেশি কিছু বলে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে সোজা কথায় আসি।
সেই সাহসী অফিসারের হাতে পুরস্কার তুলে দিবেন এই দেশের নামকরা ব্যবসায়ী জনাব রায়হান চৌধুরী। পুলিশ অফিসার রাসেলকে স্টেজে এসে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে।
সবার মনে একটাই প্রশ্ন, কে সেই অফিসার যে এতদিন ছদ্মবেশে ছিল? টান টান উত্তেজনায় জমজমাট পুরো অনুষ্ঠান। সবাই এদিক ওদিক খুঁজতেছে রাসেল কোথা দিয়ে আসে। হঠাৎ সবার চোখ আটকে যায় এক পুলিশের ড্রেস পরিহিত ছেলের উপরে। 5 ফুট 9 ইঞ্চি হাইটে তাকে দেখতে একদম সুপারম্যানের মতো লাগছে। এদিকে রাসেলের পরিবারের সবার চোখ তো কপালে ওঠার মতো অবস্থা রাসেলকে পুলিশের পোশাকে দেখে। এখানে রাসেল কিভাবে আসতে পারে? আর বেচারি জেরিন তো মনে হচ্ছে এই মাথা ঘুরে পড়ে যাবে। এটা কি সে দেখছে? একটা রাখাল কিভাবে বিসিএস ক্যাডার হতে পারে? রাসেল স্টেজে চলে আসে, সবার দৃষ্টি যেন রাসেলকেই ঘিরে রেখেছে। রাসেল স্টেজে উঠে সবাইকে সেলুট করে।
আপনারা স্টেজে দাঁড়ানো এই ছেলেকে অবশ্যই চেনেন, কিন্তু কেউ স্বপ্নেও ধারণা করতে পারেননি এই সেই সাহসী পুলিশ অফিসার, মানে বিসিএস ক্যাডার। যাই হোক, এবার মেইন কাজে ফেরা যাক। আমি মিস্টার রায়হান চৌধুরীকে অনুরোধ করব তার নিজ হাত দিয়ে পুলিশ অফিসার রাসেলকে পুরস্কার তুলে দেওয়ার জন্য।
সবাই করতালি দিয়ে তাদেরকে উৎসাহিত করে। রাসেলের বাবা রাসেলের হাতে পুরস্কার তুলে দেয়। রাসেলের থেকে চোখ যেন ফেরাতেই পারছে না। রাসেল ওর বাবাকে ধন্যবাদ জানায়।
আমি আবারও মাউথ পিসটা হাতে নিলাম আপনাদের কিছু কথা বলার জন্য। আমি চাই রাসেল সবার উদ্দেশ্যে কিছু বলুক।
সবাই হাতে তালি দিয়ে রাসেলকে উৎসাহ দেয়। রাসেল ডিআইজি স্যারকে ধন্যবাদ দিয়ে মাউথপিসটা হাতে নিয়ে বলতে শুরু করে।
এখানে উপস্থিত সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমার নামটা সবাই কম বেশি শুনেছেন, কিন্তু কখনো দেখতে পারেন নাই। আমি রাখাল হলেও আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি, যেটা আজও কেউ জানে না। হয়তো সবাই আজকে প্রথম জানতে পারলেন আমি একজন রাখাল হয়েও বিসিএস ক্যাডার হয়েছি। জীবনে অনেক কষ্ট করে এই জায়গায় এসেছি। এমনও দিন গেছে যেদিন আমার পেটে কোনো খাবার পড়েনি, ভালো কোনো চাহিদা পূরণ করতে পারেনি। গ্রামের কেউ জানতো না আমি লেখাপড়া করি। বেশি কিছু বলবো না, পরিশেষে একটা কথাই বলতে চাই, ইচ্ছা শক্তিকে মজবুত করেন, তাহলে দেখবেন স্বপ্ন আপনার সফল হবেই।
রাসেল মঞ্চের সামনে তাকিয়ে দেখতে পাই সকলের চোখে পানি, সবাই হাততালি দিচ্ছে। আজ যেন এক আনন্দের দিন ওর কাছে। স্টেজ থেকে নেমে আসে।
বাবা, তুই এত বড় একটা কথা আমাদের কাছে লুকাচ্ছিস? তুই শিক্ষিত হয়ে আমাদের বুঝতে দিস নাই যে তুই এতটা শিক্ষিত। এত নিখুঁত অভিনয় কীভাবে করতে পারলি বল?
আজ আমার সত্যি খুব গর্ব হচ্ছে, আমার ছেলে রাখালের কাজ করেও বিসিএস ক্যাডার হয়েছে। কিন্তু তুই যদি আমাদের আগেই বলতি তাহলে আরো বেশি খুশি হতাম।
মা, আমি চাইনি কেউ জানুক একজন রাখাল ছেলে এতটা শিক্ষিত বিসিএস ক্যাডার। আর আমি এটা যদি আগেই বলে দিতাম তাহলে জেরিন হয়তো আমার মনকে ভালোবাসতো না, বরং আমার নামি ক্যারিয়ারটাকে ভালোবাসতো, যেটা আমি কখনোই চাইনি।
এইদিকে জেরিন কিছুই বলছে না, শুধু অবাক হয়ে তাকিয়ে আছে। কি বলবে সে? রাসেল এত বড় একজন অফিসার হওয়া সত্ত্বেও কি না কি বলে অপমান করেছে। লজ্জায় মাথা কাটা যাচ্ছে নিজের কাছেই।
আচ্ছা, তুমি বিসিএস পরীক্ষা কবে দিলে? আমি এক ঘরে থেকেও কখনো দেখিনি তুমি পড়াশোনা করেছো।
জানো, তুমি যখন গভীর ঘুমে আচ্ছন্ন থাকতে তখন আমি উঠে তোমার বইগুলো পড়তাম। যেদিন তুমি পরীক্ষা দিতে আসলে সেদিন আমিও এসেছিলাম। আর যেদিন মা বাবার সাথে আমার পরিচয় মনে আছে, একদিন আমি তোমার রেজাল্টের কাগজটা হাতে নিয়েছিলাম। সেদিন আমি আসলে আমার রোলটা খুঁজতেছিলাম, যেটা কিনা সবার প্রথমেই ছিল।
জানো, আজকে সত্যি নিজেকে খুব ছোট মনে হচ্ছে। তোমার মতো এত বড় একজন মানুষকে আমি শুধু অবহেলাই করে এসেছি। কখনো জানার চেষ্টাও করিনি তুমি খেয়েছো কিনা, অথচ নিজে না খেয়ে আমার জন্য ঠিকই খাবার জোগাড় করতে।
মন খারাপ করো না, কারণ আল্লাহ আমাদের সাথে যা কিছু করেন সব কিছুই কোনো না কোনো পরীক্ষা নেওয়ার জন্যই করেন। হয়তো আমাকে সঠিকভাবে জানার জন্যই এমনটা করেছো।
সত্যি আজ আমি ভাগ্যবতী, তোমার মতো একটা সুন্দর মনে মানুষকে নিজের জীবন সঙ্গী হিসেবে পেয়ে। আজকে চৌধুরী পরিবারে খুশির যেন কোনো কমতি নেই। রাসেল আজ অনেক খুশি, কেননা আজকে তার আছে সুন্দর একটা ক্যারিয়ার, আর আছে সুন্দরী বিসিএস ক্যাডার বউ। এভাবে দেখতে দেখতে কেটে যায় অনেকগুলো মাস। এসে যায় জেরিনের ডেলিভারির সময়। সবাই যেন জেরিনকে রেখে কোথাও যায় না, না জানি কখন কি হয়। একদিন রাসেল অফিসে বসে কি যেন করছে, তখনই রহিমা চৌধুরী ফোন করে বলে।
বাবা রাসেল, তুই তাড়াতাড়ি বাসায় চলে আয়, বৌমা কেমন জানি করছে।
মা, তাহলে তুমি জেরিনকে হাসপাতালে নিয়ে যাও নিধিকে নিয়ে। আমি চাচ্চুকে বলে দিচ্ছি, আর যত তাড়াতাড়ি সম্ভব আমি বাবাকে নিয়ে হাসপাতালে আসতেছি।
বলেই ফোনটা কেটে দেয়।
রাসেলের চোখে পানি জেরিনের এমন কথা শুনে। জেরিন যে ওর বেঁচে থাকার একমাত্র উৎস, ওকে ছাড়া যেন রাসেলের পুরো পৃথিবীটাই অন্ধকার। রাসেল ও চাচা সবুজকে ফোন করে সবটা বলে। বাবা ছেলে হাসপাতালের উদ্দেশ্যে রওনা হয়। একটু পর ফোন করে খবর নিচ্ছে যে কি অবস্থা। অনেকটা সময় পরে ওরা হাসপাতালের কাছে এসে পড়ে। রাসেল গাড়ি থেকে নেমে একটা দৌড় দিয়ে ভেতরে চলে আসে।
রাসেল বলে, মা জেরিনের কি অবস্থা? আমার কলিজা পাখি ঠিক আছে তো? রহিমা বলে, বাবা নিজেকে শক্ত কর, সবুজ দেখছে, এখনো কিছু বলেনি।
তখনই নিধি ও নিধির বাবা মিস্টার সবুজ বেরিয়ে আসে, আর রাসেল দৌড়ে গিয়ে ওর চাচুকে জিজ্ঞেস করে।
চাচু চাচ্চু, আমার জেরিনের কি অবস্থা? এখনো ভালো আছে তো নাকি?
রাসেল, এভাবে ভেঙে পড়লে কি চলবে? হুম? নিজেকে শক্ত করো, আল্লাহকে ডাকো। আর শোনো, যেই অপারেশন করতে হবে, নাহলে অনেক বড় দুর্ঘটনা হয়ে যেতে পারে।
ভাইয়া, তুমি আগে ভাবির সাথে একটু দেখা করে আসো, ভাবি শুধু বারবার তোমার কথাই বলছে।
নিধির চোখেও পানি। যে মানুষটা সবসময় দুষ্টুমি নিয়েই থাকতো, আজকে তার চোখেও পানি। রাসেল দৌড়ে জেরিনের কাছে আসে।
এই কলিজা, তোমার কিচ্ছু হবে না, একদম ভয় পাবে না, আমি তো তোমার পাশেই আছি, তাই না?
জানি না তোমার এই ভালোবাসা আমার কপালে সইবে কিনা, তবে হ্যাঁ, আমি যদি চলে যাই তাহলে তুমি কিন্তু একদম কাঁদবে না।
এইসব বলবে না, আমি তোমার কিছুই হতে দিব না।
রাসেল জেরিনকে জড়িয়ে ধরে উপরের কথাগুলো বলে। দুজনের চোখেই পানি। আজ মৃত্যুও যেন ওদের ভালোবাসার কাছে হার মেনে যাবে।
রাসেল, এখন অপারেশনের জন্য নিয়ে যেতে হবে, দেরি হলে আবার সমস্যা হতে পারে।
ছোট আব্বু, আমি রাসেলকে ছাড়া কোথাও যাব না। হে, আমি বলে দিলাম, আমি মরলে ওর কোলে মাথা রেখে শেষ নিঃশ্বাসটুকু ফেলতে চাই। এমন কথা শুনে কার চোখে পানি না এসে পারে বলেন? লোকে বলে ডাক্তারের চোখে নাকি পানি নাই, তারা নাকি মায়াহীন মানুষ। আজ তাদের সবার চোখেই পানি।
রাসেল আর জেরিনের ভালোবাসা দেখে।
ভাবি দেখো, তোমার কিছুই হবে না, আমি বাবা তো তোমার সাথেই আছি, তাই না? কোনো ভয় নেই।
না আপু, তোমার ভাইকে ছাড়া আমি অপারেশন থিয়েটারে যাব না। আমি জানি ওই রুমে গেলে আর ফিরে আসবো না।
জেরিন, কেন পাগলামি করছো? তোমার কিছুই হবে না, আমি তো আছি নাকি?
তোমার সাথে একটু দুষ্টুমি রাগ অভিমান করে বলে আমাকে তাড়িয়ে দিচ্ছ।
এই কলিজা, এভাবে বলো আমার কষ্ট হয় না বুঝি? আমি তোমার কিছু হতে দেবো না। তোমাকে ছাড়া আমি কি নিয়ে বাঁচবো বলো তো?
রাসেল, তুই বরং আমাদের সাথে চল, কোনো সমস্যা নেই, তুই যথেষ্ট শক্ত মানুষ।
চাচ্চু, আমি যে ওর কষ্ট সহ্য করতে পারবো না। ওর জন্য আমার জীবনটা হাসতে হাসতে দিতে পারবো, কিন্তু ওর কষ্ট আমি কিছুতেই দেখতে পারবো না।
জেরিনকে সবাই মিলে অনেক বোঝানোর পর অপারেশন রুমে যেতে রাজি হয়। রাসেলের হাত থেকে হাতটা ছাড়িয়ে নিয়ে ডাক্তাররা অপারেশন রুমে নিয়ে যায়। সবাই বাইরে অপেক্ষা করতে থাকে। সবার মুখে যেন চিন্তার ছাপ স্পষ্ট বোঝা যাচ্ছে।
বাবা, এভাবে কান্না করিস না, বৌমার কিছুই হবে না, দেখবি একটু পরেই তোর সাথে দুষ্টুমি করবে।
রহিমা চৌধুরী মনে কষ্ট নিয়েও হাসতে হাসতে উপরের কথাগুলো বলে। তবুও রাসেলের কান্না থামছে না। কি করে থামবে, বড্ড বেশি ভালোবাসে যে পাগলিটাকে। দেখতে দেখতে অনেকটা সময় পার হয়ে যায়। ডাক্তাররা বেরিয়ে আসে আর রাসেল চৌধুরী দৌড়ে গিয়ে জিজ্ঞেস করে।
চাচ্চু, অপারেশন ঠিকভাবে হয়েছে তো নাকি?
রাসেলের কথার কোনো জবাব দেয় না সবুজ। কেন জানি মনটা মলিন করে রেখেছে।
রাসেল বলল, এই নিধি, চাচু তো বলছে না, তুই বল না।
প্লিজ, আমার কলিজা পাখির কি অবস্থা?
নিধিও কিছু বলে না। সবাই যেন আরো বেশি চিন্তায় পড়ে যায়। অবশেষে মিস্টার সবুজ বলে।
রাসেল, এক্ষুনি গিয়ে মিষ্টি নিয়ে আইসে দুজনের জন্য।
সবুজের কথা শুনে সবার মুখে হাসির রেখা ফুটে ওঠে, কিন্তু দুইজন শুনে একটু চিন্তার মনে থেকেই যায়।
চাচ্চু, দুইজন মানে তো বুঝলাম না।
আরে গাধা, কিছুই বোঝে না। ভাবির দুইটা সন্তান হয়েছে, একটা ছেলে আর একটা মেয়ে, একদম তোদের দুজনের মতো।
এই কথা শুনে সবাই অনেক খুশি। রাসেল দৌড়ে গিয়ে মিষ্টি নিয়ে আসে। সবাই মিষ্টি খেতে ব্যস্ত হয়ে পড়ে আর রাসেল গিয়ে ওর ছেলে মেয়ের কাছে যায়।
ওলে বাবালে, আমার পাগলিটা বুঝি রাগ করেছে আমার উপর।
যাও, তোমার সাথে কথা নেই। তুমি আমাকে এতটা কষ্ট দিয়েছো যে দুইটা সন্তানের মা হয়ে গেছি। তুমি খুশি তো বলো?
<laughs> খুশি হব না বলো? এখন তো আমার কাছে সুন্দর একটা ক্যারিয়ার, সাথে আছে সুন্দরী একটা বিসিএস ক্যাডার, রাগওয়ালা বউ আর চাঁদের মতো ফুটফুটে ছেলে মেয়ে। খুশি না হয়ে কি পারি? এভাবেই চলতে থাকুক ওদের ভালোবাসায় ঘেরা দুষ্টু মিষ্টির সংসার। আপনারা ওদের জন্য দোয়া করবেন মিষ্টি ছাড়াই। এই গল্পটা এখানেই ইতি টেনে দিলাম। জানি না গল্পটা শুরু থেকে শেষ পর্যন্ত কতটা ভালো করতে পেরেছি, তবুও চেষ্টা করেছি যতটা ভালো করা যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝে আবারও হাজির হব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।